হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা আসছি হরিণ দেখতে, কিন্তু হরিণ দেখতে আইসা এক সুন্দরীর সাথে দেখা। সুন্দরীটা কে বলতে পারো? এই যে বসে আছে আমাদের সামনে সুন্দরী। আমরা হরিণের জন্য খাবার কিনছি, তো ও আমাদের হাতে খাবার দেখা এত দ্রুত গতিতে এত দ্রুত গতিতে <laughs> ছুটে আসছে, মানে দেখেই ভয় লাগছে। ওর আশা দেখে আমরা দুই তিন প্যাকেট খাবারই ওর হাতে দিয়ে দিছি। আর এর কিছুক্ষণ আগে আমরা এখানে ঢুকছি, তার কিছুক্ষণ আগে ও একটা বাচ্চাকে খাবারের জন্য কামড়ে দিছে, তো সেই ভয়েও ওরে তাড়াতাড়ি খাবার দিছি। তো দেখো হরিণগুলো কত সুন্দর, কত মায়া লাগে। আমরা এখানে আরও দুই দিন আসছিলাম, আইসা ফিরা গেছি, হরিণ দেখতে পারিনি। হরিণ দেখতেই আসছিলাম, তখন হরিণ ছিল জঙ্গলের ভিতরে, অনেক ডাকাডাকি করা হয়েছে, আসা হয়নি। তো আজকে পাইলাম হরিণের দেখা। কত মায়া লাগতেছে, কত মিষ্টি দেখতে। দেখো হরিণগুলো কত শান্ত স্বভাবের। আর আমার সুন্দরী, সুন্দরীর তো কথাই নেই, সে খুবই শান্ত, মানে এমনই শান্ত, তাকে দেখে আমরা ভয় পাইয়ে গেছি। তো যাই হোক, এই দুষ্ট মিষ্টি হরিণগুলো তোমাদের কাছে কেমন লাগছে এবং আমার সুন্দরীকে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার সুন্দরীকে বেশি ভালো লাগছে না হরিণকে। আল্লাহ হাফেজ।